শুভ সকাল বন্ধুরা। দেখো চায়ের জল ফুটছে, আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর এদিকে ওর বাবা ঘুমোচ্ছে, নাইট করে এসছে, মেয়েও ঘুমোচ্ছে ওর বাবার সাথে। আর এদিকে সকালে ওঠা হয়েছে যখন একটু চা না খেলে ভালো লাগে। দেখো ধোয়া ধোয়া পুরো ভাব আসছে। তো চলো চাটা বানিয়ে নিয়ে আমি ঢেলে ফেলি। তো দেখো এই যে চা আমি দেখো ঢেলে ফেলেছি, তিন কাপ ঢেলেছি মেয়ের জন্য, আমার জন্য, আর হচ্ছে ওর বাবার জন্য তিন কাপ চা ঢেলে নিয়েছি। নিয়ে এবার যাব ঘরে। আর মেয়েও ঘুমোচ্ছে, ওর বাবা ঘুমোচ্ছে। তো বাবা তো ব্রাশ করেছে, কিন্তু মেয়ে এখনও সকালে উঠে ব্রাশ করেনি। আর এদিকে দেখো আমি সাধনাদির জন্য চা বেড়ে দিয়েছি। তো সাধনাদি এখানে চা খেতে খেতে আমি ওই ঘরে গিয়ে চা দিয়ে আসি ওদের। তো চলো বন্ধুরা ওদের গিয়ে একটু চাটা দিয়ে আসি। তো দেখো এই যে আমি চা নিয়ে যাচ্ছি সকালবেলা, আর ধোয়া ধোয়া একদম ওঠা চা দারুণই লাগে।
কি গো, ওঠো, চা নাও।
তো এবার চলো চাটা নিয়ে যাই। দেখো এখানে এখনও মশারি টাঙানো রয়েছে, মশারিটা খুলে দেবো। ডাকলাম ওর বাবাকে, তো ওর বাবা তো উঠে পড়ছে, আর মেয়েও ঘুমোচ্ছে। মেয়েকেও ডাকছি যে ওর চাটা খাবি। তারপরে এবারে এই ঝটপট করে ওর বাবা ডাকছে, মেয়ে এই যে আড়মোড়া, শুধু আড়মোড়া ভাঙবে, শুধু আড়মোড়া ভাঙবে, যে বাবা উঠে গেছে।
ওট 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 ওট, ঝটপট ঝটপট ওট।
এরপরে ওর বাবাকে একটু পরেই দিয়ে দিলাম ভাত।
হুম, ডিম আছে,
যেহেতু আমি চা বানাচ্ছিলাম, তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা, ডাল, আলু ভাতে এগুলো করে নিয়েছিলাম সকালে।
আলু করেছি শুধু, একটু হালকা মাখা গামাখা।
ওর বাবা বলে কি নাইট করে আসলে তুমি আমাকে সকালবেলা একটু ভাত দেবে।
নেবা? ডাল।
ভাতটা খেয়ে তারপরে ওর বাবা আবার শোয়। তো দেখো আর কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো এই দেখো যে ভাত তো তোমরা দেখলেই, আর এই পাশে হয়েছে ডিম করেছি, ডিমের কারি করেছিলাম। আর এই পাশে হচ্ছে আলু ভাতে, আলু ভাতেটা পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মাখানো, ভেজে, আর এদিকে ভেন্ডি ভাজা, এইগুলোই করেছি। আর এই পাশে হচ্ছে আমার বড় যা উপরের কি রান্না, লোকজন আসবে রান্না করছে, ওই জন্য সে ওখানে খাবার ইয়ে করেছিল, ওই জন্য মেয়েরও ওখানে নেমন্তন্ন ছিল আজকে। তো ওখানে ওই মশলাটা একটু বেটে দিলাম। এই যে আন্টি পড়াতে এসছে, মেয়ে এখানে আন্টির কাছে পড়ছে ওপরের ঘরে। ওর বললাম ওর বাবা খেয়ে দিয়ে একটু ঘরে ঘুমোচ্ছে, আর আন্টি এদিকে পড়াতে এসছে। তারপরে ওর বাবা বললো যে চলো একটুখানি আমার দরকার আছে, একটু আমার সাথে যাবে, একটু এক জায়গায় যাব। তো আমি বললাম কোথায় যাবে, আমি তো যেতেই চাইছিলাম না, স্নান করিনি তখনও। তো বললো চলো বাড়ি এসে স্নান করবে। তো এই যে দুজন মিলে বেরিয়ে গেলাম একটু দরকারে। আর মেয়ে বাড়িতেই ঘরেই ছিল, মেয়ে বললো না আমি যাবো না, আর ভালোই রৌদ্র গরম দেখো, বেরিয়ে গেছি আমরা দুজন। তো দরকার থাকলে কি করা যাবে, বাইরেতে বেরোতেই হবে যত রোদ্দুরই থাক না কেন। আর তোমাদের তো বলেইছি বাইক নিয়ে মোটামুটি একটু দূরের পথে বেরোলে ওর বাবা আমাকে নিয়ে যায় সাথে করে। তো এই যে আমরা যাচ্ছি, তো গেছিলাম হচ্ছে এই যে আমাদের বাজারের পাশ দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে গেছি আমরা বাজারের মধ্যে দিয়ে। এরপরে চলে আসলাম দেখো ঠাকুরনগর রোড, ঠাকুরনগর রোড দিয়ে আমরা চলে আসলাম এক জায়গায়।
তো ওর বাবার একটু অফিসেরই এক বন্ধুর বাড়িতে দরকার ছিল, তো সেখানে একটু গেছিলাম। তো তখন আর ভিডিও ওখানে করিনি। তো এই যাওয়ার পথে যেটুকুনি ভিডিও এইটুকুনি আমি করেছি। তো রৌদ্র খুবই মানে বিকেলের দিকে আসছে ঝড় বৃষ্টি, আর আর সকালের দিকে বা দুপুরের দিকে আসছে হচ্ছে মানে রৌদ্র, এত রৌদ্র। আর এই দেখো সেই মেলার মাঠ, যেখানে ঠাকুরনগরের মেলা হয় সেই মাঠটা এখনও শুধু একটা দোকান রয়েছে মাঠের মধ্যে। আর আমরা এদিক দিয়ে চলে আসলাম। তারপরে এবার ওর বাবা কাজটা মিটিয়ে নিল। নেওয়ার পরে এই দেখো কি সুন্দর কৃষ্ণচূড়া ফুটেছে, দেখো এত ভালো লাগছে দেখতে, পুরো গাছটা পুরো লাল হয়ে রয়েছে। এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশনের রোড। এবার ফেরার পথের ভিডিও আমরা এটা করছি। তারপরে ওখান থেকে আসার পথে একটু স্মার্ট পয়েন্টে ঢুকেছিলাম, কিন্তু ভিডিওটা তখন ওখানে কন্টিনিউ করা হয়নি, কেননা হাতে অনেকটা ব্যাগ ছিল, টুকটাক কিছু ঘরের গ্রোসারিও নেওয়ার ছিল, তো সেই জন্য তখন আর ভিডিওটা তখন আর করা হয়নি। তো এই যে আমরা ফিরছি। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু প্লিজ আমার লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। টাটা বন্ধুরা, সবাই ভালো।